অ্যাকচুয়ালি আমার প্রোস্টেটের সমস্যা হচ্ছিল, তো এখন এখানে আসলাম, কিছু টেস্ট করতে দিল, এমআরআই করলাম, দেখলাম যে কি ক্যান্সার সাসপেক্টেড। তারপর আমরা বায়োপসি করছি, বায়োপসিতে দেখলো ক্যান্সার ধরা পড়ছে। আমার নাম হচ্ছে নূরুন নবী, ল্যাবএইড ক্যান্সার হসপিটালে আসছি রেডিওথেরাপি নিতে। আমার মোট আঠাশটা থেরাপি নেওয়ার কথা, তো তিনটা হয়েছে এর মধ্যে, আর বাকিগুলো হবে, হচ্ছে ইনশাল্লাহ। আমি প্রথমে যে অবস্থায় ছিলাম ওর চেয়ে অনেক অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। এখন মনেই হচ্ছে না যে আমার প্রোস্টেটে কোনো সমস্যা আছে। তা এখন চলতেছে আমার রেডিওথেরাপিটা চলছে এখন। তো এই এখানে এখানে স্টাফ আছে, স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো, খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল তারা, খুবই হেল্পফুল। যখন যেটা জিজ্ঞেস করতেছি ইনফরমেশন পাচ্ছি, ইভেন ওভার ফোনে সব এই কিছু জিজ্ঞাসা করলে সেটাও পাচ্ছি। হ্যাঁ, service is okay, very good, I I am satisfied.